আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো D square minus six D plus nine y is equal to one plus x plus x square. এটা অসমমাত্রিক সমীকরণ, কারণ সমান সমানের পর একটা সমীকরণ দেওয়া আছে। যদি জিরো থাকতো তাহলে এটা হতো সমমাত্রিক সমীকরণ, যেহেতু জিরো নেই একটা সমীকরণ, এজন্য এটা অসমমাত্রিক অন্তরক সমীকরণ। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা লিখব, তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য। এটাকে কি করব আমরা, এই পুরো অংশটাকে জিরো ধরে সমমাত্রিক সমীকরণ বানিয়ে নেব। তারপর কি করব, ভিতরে ওয়াই দ্বারা গুণ করব এবং সাইড নোটে লিখব D square is equal to D two D x two D is equal to D ডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এবার কি করব, একে এক নং সমীকরণ ধরব। এবার লিখব মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x, তাহলে আমরা পাই, এবার কি করব, ওয়াই এর বদলে আমরা e to the power m x ধরবো, ওয়াই এর বদলে e to the power m x, y এর বদলে e to the power m x ধরে নেব। এখানে দেখো একে দুইবার অন্তরীকরণ করতে হবে, একে একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা জানি d to the power n dx to the power n e to the power m x সমান সমান m to the power n e to the power m x. একে যদি আমরা একবার অন্তরীকরণ করি m e to the power m x হয়, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x হয়। এটা তো আমরা পেয়ে গেলাম। এবার কি করব, এখানে দেখো এটা দুইবার অন্তরীকরণ, তাহলে m square e to the power m x বসিলাম, এখানে একবার, এজন্য m e to the power m x আর এখানে নাইন দ্বারা গুণ করে দিলাম। এবার কি করব আমরা, এখানে e to the power m x দ্বারা কি করব, ভাগ করে দেবো এবং সাইড নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে। এবার লিখবো সহায়ক সমীকরণ, এই ইকুয়েশনটাকে আমরা কি করব, সহায়ক সমীকরণ ধরে নেব। এবার আমরা তো সহায়ক সমীকরণ পেয়ে গেলাম। এবার একে সমাধান করে এম এর মান বের করব। এবার এটা সূত্র কি হয়, a square minus two a b plus b square, a minus b whole square is equal to zero. তাহলে এম এর মান কত পাচ্ছি, থ্রি কমা থ্রি, দুইটা একই মূল পাচ্ছি। আর আমরা জানি দুইটা একই মূল হলে y c is equal to a plus b x e to the power m x, এবার মান কি থ্রি। এবার মানটা বসিয়ে দেবো y c is equal to a plus b x e to the power three x, এটা পেলাম। এবার লিখবো এখন বিশেষ যোগজ y p is equal to one ভাগ d square minus six d plus nine one plus x plus x square, ওই মানটা বসিয়ে দিলাম। এবার এটা সূত্র পরে a square minus two a b plus b square a minus b whole square, তাহলে d minus three whole square আর এটা যা আছে তাই। এবার কি করবো, এখান থেকে মাইনাস থ্রি কমন নেব, তাহলে মাইনাস থ্রি কমন নিলাম মানে কি থ্রি দ্বারা ভাগ করা, এখানে মাইনাস ডি ভাগ three plus three whole square, এটা যা আছে তাই, এটা পেলাম আমরা। এবার যদি একে বর্গ করি, এটা লিখলাম। এবার এটাকে একটু সাজিয়ে লিখবো ওয়ান মাইনাস ডি ভাগ থ্রি আর এটা যা আছে তাই। এবার যদি একে বর্গ করি, মাইনাস থ্রিকে বর্গ করলে নাইন ওয়ান মাইনাস ডি ভাগ থ্রি হোল স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম।
Y P is equal to one ভাগ নাইন, ওয়ান মাইনাস ডি ভাগ থ্রি মাইনাস টু, আর এখানে one plus x plus x square, এটা পেলাম আমরা। এবার Y P is equal to one ভাগ নাইন, এটাকে যদি সূত্রে ফেলি one plus two D plus three D square ভাগ nine plus dot dot one plus x plus x square, এটা কোন সূত্রে ফেললাম? এই যে এই সূত্রে ফেললাম, one minus D minus two one plus two D plus three D square plus four D cube plus five D to the power four. এই জন্য এখানে ওয়ান প্লাস টু ডি, এই যে পুরাটাকে ডি ধরবো, ডি ভাগ থ্রি প্লাস থ্রি ডি, এটা আমরা বসিয়ে দিলাম, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করব আমরা, এটাকে ভিতরে গুণ করবো, ওয়ান ভাগ নাইন, ওয়ান প্লাস টু ভাগ থ্রি ডি, ওয়ান ভাগ থ্রি ডি স্কোয়ার, এই যে তিন ত্রিকা নয়, আর এটা যা আছে তাই। এবার কি করব, Y P is equal to one ভাগ নাইন, এবার কি করবো, এই যে one plus x plus x square, এটা দ্বারা ভিতরে গুণ করব, ওয়ানের সাথে গুণ করলে one plus x plus x square, two ভাগ থ্রি ডি, ভিতরে one plus x plus x square, আর এটা ওয়ান ভাগ three D square, one plus x plus x square, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করব, এখানে একে একবার অন্তরীকরণ করতে হবে, একে দুইবার অন্তরীকরণ করতে হবে। একে যদি আমরা একবার অন্তরীকরণ করি কত পাই আমরা, ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, আর এক্সকে অন্তরীকরণ করলে কি ওয়ান, আর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স। একে যদি আবার অন্তরীকরণ করি তাহলে টু এক্সকে অন্তরীকরণ করলে কত আসে, শুধু টু। এবার মানটা বসিয়ে দিই, Y P is equal to one ভাগ nine, one plus x plus x square, two ভাগ থ্রি ইন্টু এটার মান কত পেয়েছি একবার অন্তরীকরণ করে, এই যে one plus two x plus one ভাগ থ্রি ইন্টু, আর এটার দুইবার অন্তরীকরণ করে কত পেয়েছি, টু পেয়েছি, এখানে টু বসিয়ে দিলাম। এবার Y P is equal to one ভাগ nine, one plus x plus x square, এবার এটা গুণ করে দিলাম টু ভাগ three one plus two x, আর এটা টু ভাগ থ্রি উপরে গুণ হয়ে গেল। এবার এটা সাজিয়ে লিখবো Y P is equal to one ভাগ three one plus x plus x square, ভিতরে গুণ করে দিলাম টু ভাগ থ্রি প্লাস টু ভাগ three into two x plus two ভাগ থ্রি, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করব, এখানে Y P is equal to one ভাগ nine, one plus x plus x square, এই যে টু ভাগ থ্রি, এবার সাজিয়ে লিখলাম দুই দুগুণা চার ভাগ থ্রি প্লাস টু ভাগ থ্রি, এটা আমরা পেয়ে গেলাম। এবার Y P is equal to one ভাগ নাইন, এবার এটাকে সাজিয়ে লিখি x square plus x, four x plus three plus one plus two ভাগ থ্রি প্লাস ওয়ান ভাগ থ্রি, এক্স স্কোয়ার আর এক্সগুলো এক পাশে লিখলাম আর সংখ্যাগুলো আরেক পাশে লিখলাম। এবার Y P is equal to one ভাগ নাইন, এক্স স্কোয়ার প্লাস একে লসাগু করলে কত আসে সেভেন এক্স ভাগ থ্রি প্লাস, আর এই পুরোটাকে লসাগু করলে কত আসে সেভেন ভাগ থ্রি, এটা পেলাম আমরা। এবার Y P is equal to one ভাগ থ্রি, লসাগু কী করবো থ্রি, তাহলে three x square plus seven x plus seven এটা আসে। এবার এই থ্রিটা এখানে গুণ হয়ে যায় তিন নং সাতাশ, Y P is equal to one ভাগ সাতাশ, three x square plus seven x plus seven, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে সুতরাং সাধারণ সমাধান Y is equal to Y C plus Y P, তাহলে মানটা বসিয়ে দিই Y is equal to Y সির মান কি A plus B x A to the power three x plus, R Y পির মান কত ওয়ান ভাগ সাতাশ, three x square plus seven x plus seven. তাহলে ফাইনালি আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।